আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাইতেছেন বিভিন্ন কারণে, কেউ ভুলে আইন সম্পর্কে না জেনে, কেউ অথবা আপনারা শখের বশে, অথবা কেউ আপনারা ভিউ বাড়ানোর জন্য করতেছেন। রিসেন্টলি অনেকগুলো কমপ্লেন সোশ্যাল মিডিয়াতে আসছে এভাবে যে অনেক বিশেষ করে আমাদের কমিউনিটির অনেক অনেক বাংলাদেশি ভাইয়েরা তারা ভিডিও বানাইতেছেন অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের নিয়ে। এখন সেটা আপনার গ্রামের যে স্পাজা শপগুলো আছে সেখানে আপনারা বানাইতেছেন। আবার আমি অনেকেও দেখছি যে বড় বড় সুপার মার্কেটেও তারা ভিডিও বানায় সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেছেন। আসলে এই জিনিসটা কিন্তু মানে খুবই একটা বিপজ্জনক আপনারা কাজটা করতেছেন। কারণ 2022 সালের শুরুর দিকে জানুয়ারিতে সাউথ আফ্রিকা একটা আইন, নতুন আইন হয়, এই আপনারা যারা অপ্রাপ্ত বয়স্ক যারা বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানান এনাদের উপরেই। ওখানে ওই নামটা দিছিল POPIA, POPIA, personal information act. ওই অ্যাক্টে বলা আছে যদি আপনি কোনো অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার ভিডিও অথবা ফিল্ম বানান এবং এটা সোশ্যাল মিডিয়ায় আপনি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার যদি আপনি প্রথম অপরাধী হন, যদি আপনার কেউ কমপ্লেন করে এবং এটা যদি কোর্টে মামলা হয় এবং মামলার শুনানিতে আপনি দোষী সাব্যস্ত হলে আপনার প্রথম অপরাধী হিসাবে আপনার 10 ইয়ার্স 10 বছরের আপনার সাজা হবে। আর আপনি এটা যদি দ্বিতীয়বার করে থাকেন তাহলে 15 থেকে 20 বছর, এবং এটা যদি আপনি তৃতীয়বারের মতন করে থাকেন তাহলে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা বলা আছে যে সর্বোচ্চ 10 মিলিয়ন র্যান্ড। তা আপনারা যারা বিভিন্ন ফিল্ম বানাইতেছেন, ভিডিও করতেছেন অপ্রাপ্ত বাচ্চাদেরকে নিয়ে, হয় এটা আপনি ভুলে করতেছেন অথবা শখের বশে, অথবা অনেকে সোশ্যাল মিডিয়া তা আপনার পেজের অথবা আপনার ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য, এগুলো আপনারা করেন না। এগুলো খুব একটা বিপজ্জনক জিনিস। কারণ একটা অপ্রাপ্ত বয়স্কের আপনি যদি একটা ভিডিও বানান যে কোনো বিষয়, তাহলে তার গার্ডিয়ানের অনুমতি নেওয়া লাগে এবং বাচ্চা যদি 10 বছরের বয়স নিচে হয় তাহলে আপনারা দেখবেন যে অনেক সময় খবরে বা বিভিন্ন মিডিয়ায় দেখবেন যে আপনার বাচ্চাদের মুখটা কিন্তু তারা ঢেকে দেয়, ছবিটা দেখায় না, চেহারাটা দেখায় না। তা আপনারা যারা এগুলো জেনে বুঝে না বুঝে এরা করতেছেন, আপনারা এগুলো বিরত থাকেন, কারণ এগুলো কিন্তু মনিটরিং হয়। আপনারা জানেন হয়তো যে সাউথ আফ্রিকায় যে নতুন কয়েকটা আইন হয়েছে তার ভিতরে আপনার এই বাচ্চাদেরকে নিয়ে যে ফিল্ম বানানো হয় এবং এগুলো কিন্তু বিভিন্ন আপনার অনলাইন গ্রুপ আছে, এরা কিন্তু এটা মনিটরিং করে। এবং আপনি যদি একবার কনভিকশন হয়ে যায়, মানে আপনি যদি একবার দোষী সাব্যস্ত হয়ে যান, এটা কিন্তু আপনার যে ওদের যে ক্রিমিনাল রেকর্ড সেন্টার আছে ওখানে কিন্তু আপনার নামটা লিপিবদ্ধ হয়ে যাবে এবং আপনি আজীবনের জন্য কিন্তু ব্যান্ড হয়ে যাবেন সাউথ আফ্রিকা। তা আপনারা যারা এই কাজগুলো করতেছেন এগুলা আপনারা বন্ধ করেন, এটা আমাদের কমিউনিটির জন্যও ভালো, প্লাস আপনার নিজের জন্যও ভালো। আর আমার এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করে দেন অথবা যারা এগুলো করে তাদেরকে আপনারা যদি মৌখিকভাবে বুঝায় বলেন যে এই জিনিসগুলো খুবই বিপজ্জনক, তাহলে মনে হয় সবার জন্যই ভালো। তা আপনারা এই কাজটা যারা করতেছেন আপনারা এটা বন্ধ করে দেন। এগুলো মানে খুব একটা মানে খারাপ, মানে আইনের ভিতরে খুব খারাপ একটা জিনিস যে আপনার একটা বাচ্চাকে, মেয়েকে আপনি সোশ্যাল মিডিয়ায় আনতেছেন, ওটাকে আবার শেয়ার করা হচ্ছে। তা আপনারা এই জিনিসটাকে সতর্ক থাকুন। এবং আমি যেটা বললাম যে আবার রিপিট করি যে সর্বোচ্চ সাজা 10 বছর অথবা 10 মিলিয়ন র্যান্ড জরিমানা, এবং সেকেন্ড অফেন্ডার হইলে যদি আপনি দ্বিতীয়বার এই কাজটা করে থাকেন 15 থেকে 20 বছর আপনার সাজা হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।